Good morning everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকালবেলা আমি জলখাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখো চিৎকার করছে আমার মেয়ে, বলছে দাদার সঙ্গে সাইকেলে করে ঘুরে বেড়াবে। প্রচণ্ড রোদ দিয়েছে, দাঁড়াও তোমাদের একবার বাইরের দৃশ্যটা দেখাই। এই যে দেখো কি রোদ দিয়েছে আজকে সকালবেলা, একটা ছাগল চড়ছে, প্রচণ্ড রোদ দিয়েছে। এখানে এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে মুগ ডালের কচুরি। ডালটা বেশিক্ষণ ভেজে নিই, তাই ভালো করে এটা বাটা যায়নি, তাই ওই যে মুগের ডালগুলো দেখা যাচ্ছে, এটা আমি প্রথমে ভেজেছি। কারি পাতা, আদা, একটু গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটু নুন, একটু চিনি দিয়ে এটা স্বাদ মতো করে বেটেছি আর কি। দিয়ে তারপরে রোল ময়দাটা মেখে পরে ওটার মধ্যে পুর ভরে দিয়েছে মা। আর এখন আমি বেলে নিয়ে চলে এসেছি। আমি যেহেতু এখন রান্নাঘরে তেল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি, আমি এটা ছাঁকবো এখন, তাই পূজা চলে গেছে বেলার জন্য। যেহেতু আমরা অনেকগুলো মেম্বার, তাই অনেকটা পরিমাণে কচুরি হবে। তো কচুরির সঙ্গে আর কি থাকছে তোমাদের সঙ্গে সেটা চলো শেয়ার করি।
মুগ ডালের কচুরি বানানো আছে আর ঘুগনি বানানো হবে না? তো সকালবেলাতেই আমি কলাই ভিজতে দিয়ে দিয়েছিলাম, তো তাই আজকে মটরের ঘুগনি আর মুগ ডাল দিয়ে কচুরি বানিয়েছি জলখাবারে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, আমার ছেলের উপদ্রবের শেষ নেই, খালি লাইটটা নেমাচ্ছে আর জ্বালছে। আর এই যে দেখো আমার গোপাল সোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর ছোট্ট গোপালকেও দিয়ে দিয়েছি। তো এই সাদা ফুলগুলো আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি রোজই বলি যে বাবুসোনার দেখাশোনা করার জন্য যে কাকিমাটা আমাদের বাড়িতে আছেন, তিনি প্লাস্টিক ভর্তি ভর্তি করে সকালবেলায় যখন হাঁটতে যায় তখন ফুল নিয়ে আসে। তো চলো পুজো পাশা কমপ্লিট, এবারে রান্না করে যাই।
তো স্নান টান পুজো পাশা করে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এমনকি রান্না হয়েও গেছে। এখন চলছে রাত্রের রান্না। রান্না এখন বাজছে বেলা সাড়ে এগারোটা বারোটা হবে। রান্না বান্না সকাল সকাল কমপ্লিট হয়ে গেল, কারণ হচ্ছে আজকে বিশেষ কিছু রান্না নেই। আজকে শুধু মায়ের জন্য আর কাকিমার জন্য রান্না হচ্ছে। কাকিমা বলতে যিনি আমাদের রাজনীশ সোনা দেখাশোনার জন্য আমাদের বাড়িতে আছেন, তো উনিও আমাদের বাড়িতে ভাত খান। তো ওদের দুজনকার জন্য আজকে রান্না হয়েছে। কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তার আগে বলে দিই, আজকে পূজার আর ভাইয়ের নিমন্ত্রণ আছে। মানে ভাইয়ের একটা বন্ধুর মেয়ের আজকে অন্নপ্রাশন্ন আছে, তো তার জন্য ওদেরকে নিমন্ত্রণ করেছে। ওরা যাবে একটু পরে, রেডি হয়ে বেরিয়ে পড়বে। আমার ছেলে যে ধরেছে যে চলো আজকে আমরাও বাড়িতে বাইরে খেয়ে আসি, তো তারই জন্য তোড়জোড় চলছে। রাত্রে রান্না এখনই করে দেবো, রাত্রে হবে, দাঁড়া তোমার সঙ্গে শেয়ার করি। রাত্রে হবে অল্প পরিমাণে পনির, এখানে একটু পনির আছে, আলু দিয়ে করব। আর হবে বাঁধাকপির তরকারি, যেটা আমি নুন দিয়ে একটু ভাপিয়ে রেখেছি, কারণ হচ্ছে আনসিজনের জিনিস তো, এটা একটু ভাপিয়ে খাওয়াই ভালো, তাহলে শরীর খারাপ করবে না।
আর এখানে আমি মশলা ভাজছি এখন, পনিরটা আগে করে নেব, তারপরে বাঁধাকপিটা করব। যেহেতু আমরা বাঁধাকপি খাবো, তোমাদের দাদাভাইও সেরকমভাবে পছন্দ করে না রাত্রেবেলায় বাঁধাকপি খাওয়া, আর মাও তো এমনিতেই দিনের বেলাতেই খান না, রাত্রে তো দূরের কথা। এখানে মা ওদের জন্য ভাত ফুটছে। আর চলো এই রান্নাটা আমি চটপট করে ফেলি। আর হ্যাঁ বন্ধুরা, তো কাকা কাকিমা যাচ্ছে নিমন্ত্রণ বাড়ি খেতে, আমার ছেলে জেদ ধরেছে যে চলো আমরাও খেয়ে আসি কোথাও, তো তাই আজ দুপুরে দুপুরের খাবারটা আমরা বাইরেই খাবো। তো কোথায় যাব, কি খাবো অবশ্যই তোমরা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। মেইন প্রবলেম হচ্ছে তোমাদের দাদাভাইকে নিয়ে, ও তো নিরামিষ ভোজি হয়ে গেছে, আর আমাদের বাঁকুড়াতে সেরকমভাবে নিরামিষ রেস্টুরেন্ট একটি আছে, অনলি ওয়ান। তো আর আমরা যেখানে যাই খেতে, আগে যেখানে গেছিলাম তখন তোমার দাদাভাই ননভেজ খেত, মানে এমনি মাংস টাংস না খেলেও পেঁয়াজ রসুনটা খেত, কিন্তু এখন একদম টোটালি নিরামিষ ভোজি যেহেতু হয়ে গেছে, তো ওকে নিয়েই বেশি সমস্যা। তো তাই বাচ্চাগুলোকে আগে খাইয়ে নেব আমরা, ওরা যা যেটা যেটা খাবে, যেটা খেতে ইচ্ছে করবে ওদেরকে খাইয়ে নেবো, তারপরে আমরা যাব। এখানে নিরামিষ হোটেল আছে একটা, হীরক রাজার দেশে নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাব আমরা। বাচ্চাগুলোকে খাইয়ে পরে আমি আর তোমার দাদাভাই, তোমার দাদাভাই বলছে তুমিও যা খাবে খেয়ে নেবে, কিন্তু তা নয়, তোমাদের দাদাভাইকে একা বসে বসে খেতে কেমন লাগবে। প্লাস এটা নিরামিষ হোটেলে একটু ফাঁকা ফাঁকাই থাকে, বিশেষ কিছু কাস্টমার হয় না। তো যাই হোক চলো এখন চটপট রাত্রি যেটা রান্না আছে সেটা করে ফেলি। এখন বেলা তত্তরেই বাড়ছে, এত রোদে তো যাবার আমার একদম ইচ্ছে করছে না, কিন্তু কি করবো বাচ্চাগুলোর জন্য যেতে হবে। চলো তবে টাটা, এখন বক বক না করে চটপট রান্নাটা রাত্রে সেরে নিই।
তো এই যে দেখো এখানে পনিরের তরকারি আছে, আলু দিয়ে অল্প পরিমাণ মশলা দিয়ে করেছি, তোমাদের দাদা ভাই আর মা খাবেন। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, যেটা অলরেডি আমার হয়ে গেছে দুটো তরকারি। এটাতে গাজর দেওয়া আছে, তাই হচ্ছে গাজরগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর বেশ ঝাল ঝাল করে করেছি, কারণ তোমাদের দাদা ভাই বেশি ঝাল খেতে পারেন আর মাও বেশি ঝাল ঝাল খাবে না, তাই একটু বেশি করে ঝাল দিয়ে করেছি। আর এখানে আছে অল্প পরিমাণে ভাত, আর এখানে আছে এক পিস মাছ ভাজা, আর আরেক পিস ছিল যেটা আমার মেয়ে অলরেডি খেয়ে নিয়েছে। আর এখানে মাছের ঝোল আছে, আর চারাপোনাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আর এক পিস ছোট মাছ আছে সেটা ভেতরে লুকিয়ে পড়েছে। আর এখানে আছে লাউ দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত। তো চলো তবে রান্না বান্না কমপ্লিট, আমরা রেডি হয়ে যাই এবারে।
তো রান্না বান্না কমপ্লিট, এখন চলে এসেছি রেডি হবার জন্য। আমার দুষ্টু সোনা চলে এসেছে।
বলো না কোথায় যাচ্ছি?
আজকে কোথায় যাচ্ছি বলো?
হোটেল।
হুম, দেখি দাঁত দেখলে দেখি।
এখানে একটু সাদা সাদা লাগছে, এবার বেলাবে লাগছে না? আমি কোথায় চাপছি দেখো, এই দেখো।
পড়ে যাবে, পড়ে যাবে, নামো নামো, চলো।
হবে বলবো জোসনা চলে যাবে, জোসনা।
না তো কিছু নাই।
এখন আমরা চেপে পড়েছি আমাদের এসি গাড়িতে। তোমাদের দাদাভাই বলছে যে আমাদের জন্য এসি গাড়ি বাইরে ওয়েট করছে, রেস্টুরেন্টে খেতে যাবো বলে। তো এই যে দেখো, এটা আমাদের এসি গাড়ি, গরিবের এসি,
আমাকে দেখাও।
এটা হচ্ছে গরিবের এসি। তো আমরা আমি সালোয়ার স্যুটটা পরেছি, যেটা তোমার দাদাভাই অনলাইনে কিনে দিয়েছে আমাকে। আর আমার দুষ্টু সোনাও পরেছে, দেখো
দোকান
এই যে আমার দুষ্টু সোনা,
চরণ আছে,
খুব ফুর্তি।
চরণ তো বিয়ার জন্য খেপেছে।
হ্যাঁ,
পাকুড়ে
কি রোদ দেখো বন্ধুরা, এত রোদ। আমরা এই যে ওই যে দুর্গাপুর কি বলছে, ওই যে দুর্গাপুর স্টেশন একটা ফাটক পার হলাম আমরা।
Bankura I care Dinesh Mahan.
আর এইটা ব্রিজটা নতুন তৈরি করেছে।
এখানে আমার একটা বন্ধুর বাড়ি,
কি রোদ, প্রচন্ড রোদ দিয়েছে।
অর্জুনের বাড়ি, টোটো টোটো স্ট্যান্ড ওর বাবা।
আমার জানা বাঁকুড়াতে ফেভারিট রেস্টুরেন্ট বলতে এই টিউলিপটাকেই আমার ভালো লাগে, কারণ এখানের খাবার খুবই ভালো লাগে।
চল ঢোক।
আর আমার ছেলে মেয়ের এতটাই খিদে পেয়েছে যে আমি যে ভিডিও বানাচ্ছি টোটোর ওপর বসে বসে ওর পছন্দ হচ্ছে না, খালি বলছে মা এসো আর এসো। তো যাই হোক, ভেতরে ঢুকে পড়েছি আর ভেতরের এনভায়রনমেন্টটা এত সুন্দর ছিল, হালকা হালকা মৃদু মৃদু গান বাজছিল আর এসি চলছিল। ভেতরের আহ জায়গাটা আমার এত ভালো লাগছে যে কি বলবো। আর বসতে না বসতেই কিছুক্ষণের মধ্যেই খাবার দাবার আমাদের চলে আসবে, বেশিক্ষণ লাগবে না। তো ভেতরের পরিবেশটা দেখো, ওই যে তোমাদের দাদাভাই সোফার উপর বসে আছে, ওকে দেখে আমার এত খারাপ লাগছে যে আমি খাবো না বলছিলাম প্রথমে, বাচ্চাগুলোকেই খাবার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বললো খেতে অনেক দেরি হয়ে যাবে, তুমি খেয়ে নাও। আর এইটা দেখো একটা, এটা আর কি চামচ রাখার জায়গা, একদিকে আছে কাঁটা চামচ, একদিকে আছে নর্মাল চামচ। তো এত সুন্দর জায়গাটা, আর মাঝখানে আছে টিস্যু পেপার গুলো। তো এত ভালো লাগলো আমার। দেখো দুই সাইডে দুজন আছে যেন নৌকা চালাচ্ছে, মাঝিরা যেমন নৌকা চালায় সেই রকম। তো আমার খুবই ভালো লাগলো এটাই, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর আমাদের ভাত ভাত আসার আগে মানে থালি অর্ডার করেছিলাম, নিরামিষ থালি, তো তার আগে ঘি দিয়ে দিয়েছে। আর ভিডিও বানাতে বানাতে হাতে লেগে আমার ঘিটা গেল পড়ে। কি বলবো, এত এম্বারেসিং এর মতো লাগছিল, এত খারাপ লাগছিল যে ঘিটা পড়ে গেল, তো খুব খারাপ লাগছিল। যাই হোক, ওয়েটার গুলো বললো যে আমরা পরিষ্কার করে দেবো, কোনো ব্যাপার নেই। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমার থালিটা কি কি আছে এর মধ্যে। মানে লাইটটা না আমি আর কি মানে ক্যামেরার আমার ফোনের টর্চটা জ্বালতে ভুলে গেছিলাম, তাই এমনি অন্ধকার অন্ধকার আসছে। তারপর ভাবছি যে না, লাইটটা জ্বাললে ভালো হয়, তাহলে বন্ধুদের দেখতে সুবিধা হবে। এই যে আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও নিয়েছিল মশলা কুলচা আর চিকেন। তো এই যে দেখো ভালো করে আলু দিয়ে তোমাদের সঙ্গে একদম আমার প্লেটটা শেয়ার করি। এখানে আছে আলু পোস্ত, হ্যাঁ, যেটা খুবই টেস্টি হয়েছিল। এখানে আছে মিক্স ভেজ, অনেক রকম সবজি দিয়ে বানানো, চাটনি আছে খেজুর দিয়ে আর আমসত্ত্ব দিয়ে, একটা গোলাপ জামুন আছে, টক দই আছে, বেগুনি আছে আর ডাল আছে, আর তার সঙ্গে আছে পাঁপড়, যেটা আমার মেয়ে পুরোটাই খেয়ে নিয়েছে, আমারটাও খেয়েছে ওরটাও খেয়েছে। আর এই যে এটা হচ্ছে টিউলিপ স্টাইল চিকেন, এটা এত টেস্টি খেতে হয়েছিল যে কি বলবো, আর এত লাইট, মানে বেশি মশলা ঝাল কিচ্ছু নেই। আমার মেয়ে মানে সবাইকে দু পিস করেছিল। আর এখানে আছে মশলা কুলচা, একটা আমার ছেলে নিয়ে নিয়েছে আর একটা আছে। আর এই যে আমার মেয়ের ভাতের থালা। তো চলো খাওয়া দাওয়া করি। আর এবারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বিল পেমেন্ট বিল পে করছিলাম। তো আমার হাতে এলো একটা উম আশ্চর্যচকিত জিনিস, মানে আমার কাছে আমি এতদিন কুড়ি টাকার কয়েন দেখিনি বন্ধুরা, তোমরা শুনলে হাসবে। তো আজ প্রথম আমার হাতে এলো এটা কুড়ি টাকার কয়েনটা। তো ওটা আমার ছেলে নেবো নেবো করছে, তো যাই হোক বাড়ি গিয়ে ওকে দিয়ে দেবো। আর খাবার শেষে এটা না হলে হয় না, এতগুলো মিছরি দানা দিয়েছে আমার ছেলে, মৌরি কম মিছরি দানাই বেশি আছে। তো ও বলছে যে আমি এটা খেয়ে নেবো, তুমি মৌরিগুলো নিয়ে নাও। তো যাই হোক মৌরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে দেখো টুথপিক গুলো নিয়ে খালি দাঁতে ঢোকাচ্ছে, বলো তো দাঁতে খোঁচা লাগলে ব্যথা লাগবে তো। আর আমার ছেলে দেখো ও তো ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, পেপার দিয়ে মুখ ঢাকা নিচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের এখন আসতে ঢের দেরি, ও আবার নিরামিষ হোটেল গেছে ভাত খাওয়ার জন্য। ওর জন্য একটু ঘরে করে নিলে ভালো হতো আমার মনে হচ্ছে, কিন্তু ভাবলাম যে আমরা খাচ্ছি, ও যদি খেত তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক লাউড সাউন্ডে গান বাজছিল, তো তাই আমি পরে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ি যাওয়া রেডি হই। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। এত রোদ, প্রচন্ড রোদে রোদ ভোগ করে এলাম, যাবার কোনো ইচ্ছে থাকেনি, কিন্তু বাচ্চাগুলোর আবদারে আজকে গিয়েছিলাম। পূজা ভাই ওরাও চলে এসছে, অনেকক্ষণই হয়েছে। আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে, প্রায় এখন ঘড়িতে সন্ধ্যে সাতটা বাজে। মেয়ের টিউশন পড়া হয়ে গেছে, ও ঘরের মধ্যে বসে আছে, আর আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যেবাতি জ্বালার জন্য আর গোপাল সোনাকে শয়ন দেওয়ার জন্য। তো আজকের ভিডিও আমি আর বেশি লম্বা করছি না। এই বেলা কি রান্না করেছি ওইটা তোমাদের সঙ্গে ওই বেলায় শেয়ার করা হয়ে গেছে। চলো বন্ধুরা আজকের ভিডিও এখানে এন্ড করছি। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।